Hello everyone, welcome to T W S Academy. Dear students, গুরুত্বপূর্ণ জিকে প্রশ্নের ক্লাসের অন্যতম একটি ক্লাসে সকলকে স্বাগত জানাই। আজকের ক্লাসেও আমরা ইম্পর্টেন্ট প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব, তো অবশ্যই সকলে ক্লাসটি শেষ পর্যন্ত দেখবে। TWS academy চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না এবং প্রতিদিন রুটিন অনুযায়ী ক্লাস করতে আমাদের টেলিগ্রাম চ্যানেল সেখানে যুক্ত হয়ে যাও। সমস্ত ক্লাসের রুটিন সেখানে প্রোভাইড করা হয় টাইম টু টাইম। প্রথম প্রশ্ন আজকের ক্লাসের, পশ্চিমী ঝঞ্ঝা দেখা যায় ভারতের কোন অংশে? উত্তর পূর্ব ভারতে, দক্ষিণ ভারতে, উত্তর পশ্চিম ভারতে এবং মধ্য ভারতে। পশ্চিমী ঝঞ্ঝাটা কি? পশ্চিমী ঝঞ্ঝা হচ্ছে শীতকালে বৃষ্টিপাতকে বলা হয়ে থাকে পশ্চিমী ঝঞ্ঝা। শীতকালে আমাদের উত্তর পশ্চিম ভারতে এটা দেখা যায়। অপশন সিতে আছে দেখো উত্তর পশ্চিম ভারতে। উত্তর পশ্চিম ভারতের পাঞ্জাব, পাঞ্জাব, হরিয়ানা, হরিয়ানা, রাজস্থান, এই সমস্ত স্টেটগুলোতে না, পাঞ্জাব, হরিয়ানা, রাজস্থান, উত্তরপ্রদেশের পশ্চিম অংশ, এই সমস্ত স্থানে পশ্চিমী ঝঞ্ঝাটা দেখা যায়। পশ্চিমী ঝঞ্ঝাটা শীতকালে শীতকালে দেখা যায়, অর্থাৎ ডিসেম্বর জানুয়ারি মাসে শীতকালে এই পশ্চিমী ঝঞ্ঝা দেখা যায়। কেন দেখা যায়? কারণ এই সময়ে পশ্চিমা বায়ু এবং মৌসুমি বায়ুর সংঘাত হয় এবং এর ফলে এই বৃষ্টিপাতটা ঘটে থাকে। দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু এবং পশ্চিমা বায়ু, পশ্চিমা বায়ুটা ভূমধ্য সাগর থেকে আগত, সেই বায়ুর সঙ্গে সংঘাত হওয়ার কারণে এই বৃষ্টিপাতটা ঘটে থাকে। পরের প্রশ্ন, প্রথম কারখানা আইন পাশ করে কবে? প্রথম কারখানা আইনটা পাশ হয়েছিল? উত্তরটা করে ফেলো দেখি। কারখানা আইন বা ফ্যাক্টরি অ্যাক্ট ভারতে প্রথম পাশ হয়েছিল কবে? সেটা হচ্ছে আঠেরোশো একাশি সালে প্রথম কারখানা আইন পাশ হয় এবং এই সময় ভারতের যিনি ভাইসরয় ছিলেন তার নাম হচ্ছে লর্ড রিপন। লর্ড রিপনের সময়ে এটা পাশ হয়। নেক্সট কোশ্চেন হচ্ছে ইন্দিরা গান্ধী ইন্দিরা গান্ধী আন্তর্জাতিক বিমানবন্দরটি কোথায় অবস্থিত? ইন্দিরা গান্ধী আন্তর্জাতিক বিমানবন্দর এটা আমাদের ভারতের ভারতের বৃহত্তম আন্তর্জাতিক বিমানবন্দর।
সো ভারতের বৃহত্তম আন্তর্জাতিক বিমানবন্দর ইন্দিরা গান্ধী আন্তর্জাতিক বিমানবন্দরটি দিল্লিতে অবস্থিত। Option C is right answer. ফরাসি ইস্ট ইন্ডিয়া কোম্পানির প্রতিষ্ঠাতাকে? ফরাসি বা ফ্রেঞ্চ ইস্ট ইন্ডিয়া কোম্পানি কে প্রতিষ্ঠা করেছিলেন? আচ্ছা, ফ্রেঞ্চ ইস্ট ইন্ডিয়া কোম্পানির প্রতিষ্ঠা হয়েছিল কবে? মনে রাখবে ষোলোশো চৌষট্টি সালে। ষোলোশো চৌষট্টি সালে ফ্রেঞ্চ ইস্ট ইন্ডিয়া কোম্পানি বা ফরাসি ইস্ট ইন্ডিয়া কোম্পানি প্রতিষ্ঠিত হয়েছিল। এবং এই ইস্ট ইন্ডিয়া কোম্পানিটার প্রতিষ্ঠাতা যিনি ছিলেন তিনি হচ্ছেন কোলবার্ট। কোলবার্ট প্রতিষ্ঠা করেছিলেন। আচ্ছা, এখানে তোমরা আরও কয়েকটা জিনিস একটু জেনে রাখো। ষোলোশো ষোলো সালে ষোলোশো ষোলো সালে প্রতিষ্ঠিত হয়েছিল Danish East India Company, East India Company এবং ষোলোশো সালে প্রতিষ্ঠিত হয় ষোলোশো সালে প্রতিষ্ঠিত হয় ইংলিশ বা ইংরেজ East India Company. East India কোম্পানিটা প্রতিষ্ঠিত হয়েছিল কবে? ষোলো সালে। পরের প্রশ্ন, পরেরটার উত্তর করো সকলে। বালিয়াড়ি নিম্নের কোন অঞ্চলের প্রধান ভূপ্রাকৃতিক বৈশিষ্ট্য? অ্যান্সার হচ্ছে পশ্চিম রাজস্থান। রাজস্থান রাজ্যে আরাবল্লী পর্বতের পশ্চিম দিকে বালিয়াড়ি বা মরুস্থলী দেখা যায়। বালিয়াড়িটা কি? এটা বায়ুর সঞ্চয় কার্যের ফলে একটা সৃষ্ট ভূমিরূপ। বালিয়াড়ি বিভিন্ন প্রকৃতির হয়ে থাকে। বালিয়াড়ির বিভিন্ন ভাগ থাকে, বারখান বালিয়াড়ি, সিপ বালিয়াড়ি, অনুদৈর্ঘ্য বালিয়াড়ি, বক্রাকৃতির বালিয়াড়ি, বিভিন্ন প্রকৃতির বালিয়াড়ি হয়, ঠিক আছে, পুচ্ছ বালিয়াড়ি ইত্যাদি বালিয়াড়ি হয়। সেই বালিয়াড়িগুলো কিসের কারণে হয়? বায়ুর সঞ্চয় কার্যের ফলে হয় এবং এটা বিশেষ করে মরুভূমি অঞ্চলে দেখা যায়। সো মরুভূমি অঞ্চল আমাদের ভারতের কোথায় আছে? পশ্চিম রাজস্থানে এটা আছে। ভারতের যে মরুভূমি সেটার নাম কি? থর মরুভূমি। সেই থর মরুভূমিতে এটা দেখা যায়।
কিসের দ্বারা একটি বস্তুতে উপস্থিত পদার্থের পরিমাণ বোঝানো হয়? কিসের দ্বারা কোনো বস্তুর মধ্যে কতটা পরিমাণে পদার্থ আছে সেটা বোঝানো হয়ে থাকে? পরমাণু, ভর, ওজন, অণু। কিসের দ্বারা বোঝানো হয়? কোনো বস্তুর ভিতরে কতটা পরিমাণে অণু আছে সেটাকে আমরা কি বলি? সেটাকে বলি আমরা মাস বলে থাকি। মাস মিন্স ভর, ভর হচ্ছে এখানে রাইট অ্যান্সার। ওকে, নিম্নলিখিত কোন রাজা হিউয়েন সাংকে ভারতে পাঠিয়েছিলেন? হিউয়েন সাং ইনি ভারতে এসেছিলেন, তোমরা নিশ্চয়ই জানো। সো হিউয়েন সাং ছিলেন কে? চীনা পরিব্রাজক। চীনা পরিব্রাজক হিউয়েন সাং তিনি ভারতে এসেছিলেন কার শাসনকালে? এটা হচ্ছে হর্ষবর্ধন শাসনকালে তিনি ভারতে আসেন। এবং তিনি ভারতে আসেন কার বা তাকে কে পাঠিয়েছিলেন হর্ষবর্ধনের রাজসভায়? অ্যান্সার হচ্ছে তাই সুং বলে একজন চীনা শাসক, তিনি কিন্তু তাকে পাঠিয়েছিলেন। চীনা রাজা তাই সুং তিনি হর্ষবর্ধনের রাজসভায় হিউয়েন সাংকে পাঠিয়েছিলেন। কাঞ্চিভরম সিল্ক ভারতের উৎপাদ উৎপাদনের জন্য বিখ্যাত বিহার, আসাম, মহারাষ্ট্র, সরি পশ্চিমবঙ্গ এবং তামিলনাড়ু, এদের মধ্যে কোন রাজ্যটি কাঞ্চিভরম সিল্ক উৎপাদনের জন্য ফেমাস? কাঞ্চিভরম সিল্কটা উৎপাদিতের জন্য বিখ্যাত তামিলনাড়ু রাজ্য। তামিলনাড়ুর কাঞ্চিপুরম বলে একটা স্থান আছে, কাঞ্চিপুরম, এটা পূর্ব সময়ে পূর্ব সময়ে পল্লব রাজাদের রাজধানী ছিল কাঞ্চিপুরমটা। সেই কাঞ্চিপুরমে কিন্তু এখানে কাঞ্চিভরম সিল্কটা পাওয়া যায়, কাঞ্চিভরম সিল্ক। নিম্নলিখিত কোন মাধ্যমে আলোর গতি সর্বাধিক? আলোর গতিবেগটা সবথেকে বেশি হয় কোন মাধ্যমে? বায়ু মাধ্যম, কাঁচ মাধ্যম, শূন্যস্থান আর জল। আলোর গতিবেগ সবথেকে বেশি হয়ে থাকে শূন্য স্থানে, শূন্য স্থানে। প্রাদেশিক স্বায়ত্তশাসন ভারতে প্রথম প্রচলিত হয় উনিশশো নয় সালের ভারতীয় কাউন্সিল অ্যাক্ট দ্বারা, উনিশশো উনিশ সালের ভারত শাসন আইন এবং উনিশশো পঁয়ত্রিশ সালের ভারত শাসন আইন এবং ভারতীয় স্বাধীনতা আইন। কোন আইনের মাধ্যমে ভারতে প্রাদেশিক স্বায়ত্তশাসন চালু হয়েছিল বা প্রচলিত হয়েছিল প্রথম?
ব্রিটিশ ভারতে উনিশশো পঁয়ত্রিশ সালের ভারত শাসন আইনে ভারতের স্বায়ত্তশাসন ব্যবস্থা প্রচলিত হয় এবং এই স্বায়ত্তশাসন ব্যবস্থাতে কিন্তু কেন্দ্র এবং রাজ্য বা প্রদেশগুলির মধ্যে ক্ষমতার বন্টন করা হয়েছিল। এখানে ফেডারেল কোড গঠন করা এবং বিভিন্ন কিন্তু ভোটাধিকার সংক্রান্ত বিষয়গুলো এখান থেকেই স্বীকৃতি পায়। এবং উনিশশো পঁয়ত্রিশ সালে ভারত শাসন আইনটাই পরবর্তীতে আমাদের ভারতীয় সংবিধান রচনার মূল উৎস হিসাবে কিন্তু উঠে এসেছিল বা এখান থেকে কিন্তু মূল উৎস ভারতীয় সংবিধানের গ্রহণ করা হয়। পরের প্রশ্ন, পরে একটা হোমওয়ার্ক, ভারতের সংবিধানের প্রস্তাবনা কতবার সংশোধিত হয়েছে? কমেন্ট করে সকলে তোমরা এটার উত্তর জানিয়ে দেবে যে প্রস্তাবনাটা যে ভারতের সংবিধানে আছে সেটা কতবার এখনো পর্যন্ত সংশোধিত বা অ্যামেন্ডমেন্ট সেটাকে করা হয়েছে। পরের প্রশ্ন, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় আনন্দমঠ রচনা করেছিলেন আঠেরোশো আটান্ন সালে, আঠেরোশো বিরাশি সালে, আঠেরোশো বিরানব্বই খ্রিস্টাব্দে, কোনোটিই নয়। কবে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় তার বিখ্যাত উপন্যাস আনন্দমঠ রচনা করেন? আনন্দমঠ উপন্যাসটা সন্ন্যাসী সন্ন্যাসী ও ফকির বিদ্রোহের প্রেক্ষাপটে প্রেক্ষাপটে রচিত হয় এবং এখান থেকেই কিন্তু এই আনন্দমঠ উপন্যাস থেকে বন্দে মাতরম গানটা গ্রহণ করা হয়েছে বা বন্দে মাতরম গানটা কিন্তু বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের সেটা আনন্দমঠ উপন্যাসেরই একটা অংশ। সো এখানে এটা রচনা করেছিলেন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় আঠেরোশো বিরাশি সালে। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় আনন্দমঠ বিখ্যাত উপন্যাসটা রচনা করেন। এছাড়া বঙ্কিমের আরও কিন্তু কিছু উপন্যাস আছে, যেমন তার বিখ্যাত উপন্যাসের মধ্যে মনে রাখবে কপালকুণ্ডলা, কপালকুণ্ডলা, দুর্গেশ নন্দিনী, দুর্গেশ নন্দিনী, দেবী চৌধুরানী, তার লেখা এই সমস্ত উপন্যাসগুলি। এর সঙ্গে আরও কয়েকটা উপন্যাসের মধ্যে তোমরা পাবে কমলাকান্ত, কমলাকান্ত উপন্যাস তিনি রচনা করেন, মৃণালিনী উপন্যাস, মৃণালিনী, এবং আরও একটা উপন্যাস হচ্ছে বিষ বৃক্ষ। ফেমাস কিছু উপন্যাস তার আমি লিখে দিলাম এখানে, এগুলো একটু তোমরা মনে করে রাখবে। এটাও কিন্তু তিনি রচনা করেছিলেন। ওকে, চলো পরের প্রশ্নে আমরা আসবো। এগারো নম্বর প্রশ্নটা হলো, এবার বারো নম্বর প্রশ্ন, পরেরটা সায়েন্সের প্রশ্ন। ডাবের জলে যে হরমোনটি থাকে, ডাবের জল তোমরা নিশ্চয়ই সকলেই ডাবের জল খেয়েছো। তো ডাবের জল বা নারকেলের যে জলটা থাকে তার মধ্যে কিন্তু একটা বিশেষ হরমোন থাকে, উদ্ভিদ হরমোন। উদ্ভিদের তিনটি প্রাকৃতিক হরমোনের মধ্যে অক্সিন, সাইটোকাইনিন এবং জিব্রেলিনের নাম আমরা পাবো। এর মধ্যে ডাবের যে জলটা থাকে সেই ডাবের জলে একটা উদ্ভিদ হরমোনের উপস্থিতি থাকে। কোন উদ্ভিদ হরমোনটি ডাবের জলে পাওয়া যায়? সেটা হচ্ছে কাইনিন, সাইটোকাইনিন হরমোনটি ডাবের জলে থেকে পাওয়া যায়। ডেকান ট্রাপ কোন রাজ্যে দেখা যায় না? কোন রাজ্যে দেখা যায় না ডেকান ট্রাপ? অ্যাকচুয়ালি এটা কোন রাজ্যে দেখা যায় হবে, ঠিক আছে, এটা না নয়, কোন রাজ্যে দেখা যায় ডেকান ট্রাপটা। সো এটা অ্যান্সার এখানে হবে মহারাষ্ট্র রাজ্যে দেখা যায় ডেকান ট্রাপ, কারণ দাক্ষিণাত্য মালভূমির অনেক ভাগ আছে। দাক্ষিণাত্য মালভূমির মধ্যে একটা মালভূমির অংশ হচ্ছে মহারাষ্ট্র মালভূমি। মহারাষ্ট্র মালভূমি এটা কিন্তু দাক্ষিণাত্য বা ডেকান আর যে আমাদের দাক্ষিণাত্য মালভূমি আছে তারই একটা অংশ। সেই মহারাষ্ট্র মালভূমিটা, এটাকে ডেকান ট্র্যাপ বলা হয়। ডেকান ট্র্যাপ কেন বলা হয়? কারণ এটা এরকম সিঁড়ির ধাপযুক্ত, এরকম সিঁড়ির ধাপযুক্ত ভূমিরূপ এখানে দেখা যায় এবং এটা লাভা গঠিত, এটা হচ্ছে লাভা গঠিত ভূমিরূপ, ঠিক আছে। সো এই ডেকান ট্র্যাপটা দেখা যায় মহারাষ্ট্রে। নতুন দিল্লিতে ন্যাশনাল মেডিকেল রেজিস্টার পোর্টাল চালু করেছেন কে? কে সম্প্রতি নিউ দিল্লিতে ন্যাশনাল মেডিকেল রেজিস্টার পোর্টাল বলে একটা পোর্টাল চালু করেছেন? বলো। সেটা হচ্ছে J P Nadda, union minister J P Nadda বা জগৎ প্রকাশ নাড্ডা, তিনি আমাদের ভারতের বর্তমান ক্যাবিনেট মিনিস্টার একজন। তিনি ভারতের হেলথ অ্যান্ড ফ্যামিলি ওয়েলফেয়ার, স্বাস্থ্য এবং পরিবার কল্যাণ মন্ত্রকের দায়িত্বে আছেন। তার সঙ্গে তিনি কেমিক্যাল এবং ফার্টিলাইজার মিনিস্ট্রির দায়িত্বেও কিন্তু আছেন জগৎ প্রকাশ নাড্ডা। পরেরটা দেখো, ওফ, পরের প্রশ্ন, পাপিকোন ন্যাশনাল পার্ক কোন রাজ্যে অবস্থিত? অসম, ওড়িশা, অন্ধ্রপ্রদেশ, তেলেঙ্গানা। কোথায় আছে পাপিকোন্ড ন্যাশনাল পার্ক? এখানে একটা অ্যানিমেশন দেওয়া হয়নি, যাই হোক এটার উত্তর করো সকলে। পাপিকুণ্ডের সঙ্গে রাজীব গান্ধী রামেশ্বরম জাতীয় উদ্যান এবং শ্রী ভেঙ্কটেশ্বরা জাতীয় উদ্যান, এগুলো সব একই রাজ্যে অবস্থিত। কোথায় আছে এই তিনটি?
এগুলি আছে অন্ধ্রপ্রদেশ রাজ্যে। অন্ধ্রপ্রদেশের এগুলি কিন্তু ন্যাশনাল পার্ক। পাপিকোন্ড, রাজীব গান্ধী জাতীয় উদ্যান বা রামেশ্বরম একটা জাতীয় উদ্যানেরই নাম, তার সঙ্গে শ্রী ভেঙ্কটেশ্বরা জাতীয় উদ্যান, এগুলি সবই অবস্থিত অন্ধ্রপ্রদেশ রাজ্যে। ডিয়ার স্টুডেন্টস, টিডব্লিউএস একাডেমিতে ভর্তি হয়ে তোমরা আমাদের কাছ থেকে সেরা চাকরির প্রিপারেশান নিতে পারবে এবং এখানে ভর্তি হলে তোমরা বেসিক থেকে জিরো থেকে কিন্তু হিরো হতে পারবে। তো তার জন্য আমাদের ব্যাচে ভর্তি হতে হবে এবং আমাদের TWS academy অ্যাপটিকে ডাউনলোড করতে হবে প্রথমে। তো যারা TWS academy অ্যাপ ডাউনলোড করে রেখেছো তারা সেখানে গেলে এই সমস্ত ব্যাচগুলি দেখতে পাবে। তোমার তুমি যে পরীক্ষাটিকে টার্গেট করছো সেই পরীক্ষার ব্যাচে তুমি ভর্তি হতে পারো। তার সঙ্গে foundation three point O batch, এখানে ভর্তি হলে তোমরা সমস্ত পরীক্ষার প্রিপারেশন কিন্তু একসাথে নিতে পারবে। দুর্দান্ত প্র্যাকটিসের ব্যাচ আছে এখানে, প্র্যাকটিসের সাথে সাথে সেখানে কিন্তু তোমাদের পিডিএফ প্রদান করা হয় এবং অন্যান্য বিভিন্ন ফিচার্স সেখানে আছে যার মাধ্যমে তোমরা ক্লাস করতে পারবে TWS academy থেকে। তো অবশ্যই এখনই TWS academy অ্যাপটি ডাউনলোড করো এবং তোমার চাকরির প্রিপারেশান নেওয়া শুরু করে দাও সাথে সাথেই। পরের প্রশ্ন, নেপাল হিমালয় কিসের মধ্যবর্তী স্থানে অবস্থিত? নেপাল হিমালয়টা কিসের মধ্যবর্তী স্থানে আছে? নেপাল হিমালয়টা দুটি নদীর মধ্যবর্তী স্থানে আছে, বিয়াস ও কালী, তিস্তা ও সাংপো নদী, কালী ও তিস্তা, অ্যান্ড অপশন ডি সুতলেজ ও তিস্তা, অর্থাৎ শতদ্রু ও তিস্তা। তো কোন দুটি নদীর মধ্যে নেপাল হিমালয়টা আছে? হিমালয় পর্বতমালাকে দৈর্ঘ্য বরাবর, হিমালয় পর্বতমালাটা ভারতের একদমই উত্তর দিকে অবস্থিত, এটাকে দৈর্ঘ্য বরাবর যদি আমরা ভাগ করি, সো এটাকে তিনটি প্রধান ভাগে ভাগ করা হয়ে থাকে। একটা হচ্ছে, একটাকে বলা হয় পশ্চিম হিমালয়, একটাকে কি বলা হয়? পশ্চিম হিমালয়, ওকে। আর একটাকে বলা হয় মধ্য হিমালয় এবং আরেকটা হচ্ছে পূর্ব হিমালয়। তো তিনটি ভাগে হিমালয়টাকে সাধারণত বিশেষজ্ঞ বা যারা ভূবিদ আছেন তারা ভাগ করছেন। কিন্তু এই হিমালয় পর্বতমালাটার তিনটি যে ভাগ আছে, এই তিনটি ভাগ তিনটি নদী দ্বারা বিচ্ছিন্ন। যেমন এদিকে পুরো একদমই সিন্ধু নদী আছে, সিন্ধু নদী থেকে বা ইন্দাস রিভার থেকে কালী নদী, নেপালে অবস্থিত কালী নদী পর্যন্ত এই অংশটা পশ্চিম হিমালয়ের মধ্যে আসে। কালী নদী থেকে তিস্তা নদী পর্যন্ত আসে এই অংশটা মধ্য হিমালয়ের মধ্যে, যার বেশিরভাগটাই কিন্তু পড়ে কোথায়? নেপালের মধ্যে। এই কারণে মধ্য হিমালয়টাকে নেপাল বলা হয়। নেপাল হিমালয় পুরোটাই কিন্তু কোথায় অবস্থিত? মধ্য হিমালয়টা পুরোটাই নেপালে অবস্থিত। ওকে, আরেকটা হচ্ছে পূর্ব হিমালয়, যেটা তিস্তা নদী থেকে, তিস্তা থেকে ব্রহ্মপুত্র পর্যন্ত, ব্রহ্মপুত্র নদী যেটা আমাদের ভারতে দিহং নামে প্রবেশ করছে সেই নদী পর্যন্ত কিন্তু এটা বিস্তৃত। সো হিমালয়ের এই তিনটি ভাগ করা হয়। সেখানে সঠিক উত্তর কি করবো আমরা? নেপালের কালী নদী থেকে তিস্তা নদী পর্যন্ত অবস্থিত নেপাল হিমালয়, বা এটাকে মধ্য হিমালয় বলা হয়। এই মধ্য হিমালয় বা নেপাল হিমালয়ের উচ্চতা কিন্তু হিমালয়ের মধ্যে, হিমালয়ের তিনটে অংশের মধ্যে সবচেয়ে উচ্চ। এখানে এই মধ্য হিমালয়ের মধ্যেই পৃথিবীর সর্বোচ্চ শৃঙ্গ মাউন্ট এভারেস্ট বা হিমালয়ের সর্বোচ্চ শৃঙ্গ মাউন্ট এভারেস্ট, তার সঙ্গে কাঞ্চনজঙ্ঘা যেটা ভারতের দ্বিতীয় উচ্চতম শৃঙ্গ বা হিমালয়েরও দ্বিতীয় উচ্চতম শৃঙ্গ কাঞ্চনজঙ্ঘা আমাদের সিকিম রাজ্যের মধ্যে আসে, এটাও কিন্তু মধ্য হিমালয়ের মধ্যে আসে। আর অন্ন অন্নপূর্ণার মতো কিন্তু বৃহৎ বা উঁচু উঁচু শৃঙ্গগুলি এই মধ্য হিমালয়ের মধ্যেই এসে থাকে। পরেরটা, রূপার মুদ্রা টাঙ্কা চালু করেন কে? রূপার একটা মুদ্রা হচ্ছে টাঙ্কা মুদ্রা, এটা কে চালু করেছিলেন বলো ডিয়ার স্টুডেন্টস, উত্তর করো। টাঙ্কা হচ্ছে কি একটা রূপার মুদ্রা, এন্ড টাঙ্কা মুদ্রাটা যিনি চালু করেছিলেন তিনি হচ্ছেন শামসুদ্দিন ইলতুৎমিশ। ইলতুৎমিশকে বলা হয় দাস বংশ বা যে আইবক বংশ তার কিন্তু প্রকৃত প্রতিষ্ঠাতা। তিনি ছিলেন তুর্কি শাসকদের মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ শাসক। ইনি কে ছিলেন? ভারতে শাসন করা শ্রেষ্ঠ তুর্কি শাসক শাসক যিনি আমাদের ভারতে বারো থেকে সরি বারোশো এগারো থেকে বারোশো ছত্রিশ সাল পর্যন্ত শাসন করেছিলেন দিল্লিতে। এবং ইনি বিভিন্ন কিন্তু মুদ্রা বা বিভিন্ন প্রথা চালু করেছিলেন, যেমন ইকতা প্রথা তিনি চালু করেন, ইকতা প্রথা চালু করেছিলেন তিনি। তাছাড়া তিনি চল্লিশ চক্র চল্লিশ চক্র বা বন্দেগান ই চাহেলগানি চালু করেন চালু করেন এবং তিনি আরও একটা জিনিস চালু করেছিলেন, টাঙ্কা নামে রূপার মুদ্রা, এবং তার সঙ্গে জিতল নামে জিতল নামে একটা তিনি তামার মুদ্রা চালু করেন। সো জিতল ও টাঙ্কা এই দুটি কি কি মুদ্রা? জিতলটা হচ্ছে তাম্র মুদ্রা আর টাঙ্কাটা হচ্ছে রূপার মুদ্রা, দুটোই চালু করেছিলেন শামসুদ্দিন ইলতুৎমিশ। কোন রাজ্যটি আন্তর্জাতিক স্থল সীমান্তে নেই? আন্তর্জাতিক স্থল সীমান্তে অবস্থিত নয় কোন রাজ্যটি? বিহার, উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ এবং রাজস্থান। মানে আন্তর্জাতিক স্থলভাগের সাথে সীমানা নেই, স্থলভাগের সঙ্গে আন্তর্জাতিক সীমানা যেমন গুজরাট, রাজস্থান, বিহার, উত্তরপ্রদেশ, হিমাচল প্রদেশ, উত্তরাখণ্ড, পাঞ্জাব এই সমস্ত রাজ্যের আছে। তার সঙ্গে উত্তর পূর্ব ভারতে আমাদের পশ্চিমবঙ্গ আছে, তারপরে তোমার সিকিমের আছে, অসমের আছে, মিজোরাম, মণিপুর, নাগাল্যান্ড, তারপরে ত্রিপুরা, এই সমস্ত রাজ্যের কিন্তু স্থল সীমানা আছে বিভিন্ন দেশের সঙ্গে। যেমন বিহার ও উত্তরপ্রদেশ, এরা নেপালের সাথে সীমানা ভাগ করে, নেপাল। মধ্যপ্রদেশ কিন্তু একটা ল্যান্ডলক কান্ট্রি, এর কোনো জলজ সীমানা বা স্থলজ সীমানা কোনো প্রকারের সীমানা নেই এখানে মধ্যপ্রদেশ রাজ্য। রাজস্থানের কিন্তু তোমার পাকিস্তানের সঙ্গে সীমানা আছে। মধ্যপ্রদেশ রাজ্যের কিন্তু আমাদের ভারতের পাঁচটি রাজ্যের সাথে আবার সীমানা আছে, পাঁচটি রাজ্যের সাথে এর সীমানা আছে। কি কি রাজ্য একটু জেনে রাখো। পাঁচটি রাজ্যের সঙ্গে সীমানা আছে। রাজ্যগুলি হলো প্রথম উত্তরপ্রদেশ, উত্তরপ্রদেশ রাজ্যের সঙ্গে সীমানা আছে। তারপরে আছে ছত্তিশগড় রাজ্যের সাথে, কারণ ছত্তিশগড় রাজ্যটা এই রাজ্য ভেঙেই কিন্তু তৈরি হয়েছিল। দেন রাজস্থান, রাজস্থান, গুজরাট, গুজরাট ও আরেকটি রাজ্য হচ্ছে মহারাষ্ট্র। এই সমস্ত রাজ্যের সঙ্গে, পাঁচটি রাজ্যের সঙ্গে মধ্যপ্রদেশ রাজ্যের সীমানা আছে। নেক্সট কোশ্চেন is, পুথুভুরুসম উৎসব ভারতের কোন রাজ্যে পালিত হয়? পুথুভুরুসম হচ্ছে একটা নববর্ষ উৎসব, নববর্ষ উৎসব অর্থাৎ বছরের নতুন দিনে এটা পালন করা হয়। কি নববর্ষ এটা? এটা হচ্ছে তেলেগু নববর্ষ। তেলেগু ভাষাভাষীরা কোথায় বসবাস করে? তামিলনাড়ুতে। সো তামিলনাড়ুর একটা কিন্তু তামিলনাড়ু বা তেলেগু নববর্ষ কি কিন্তু বলা হয়ে থাকে পুথুভুরুসম। আচ্ছা চলো এখানে তোমাদের কয়েকটা নববর্ষের নাম একটু তোমাদের বলে রাখি। যেমন আমাদের ভারতের মধ্যে অসম রাজ্যে, অসম রাজ্যে নববর্ষ হিসাবে পালন করা হয়ে থাকে রঙ্গোলি বিহু, রঙ্গোলি বিহু বা এটাকে ফগ বিহুও বলা হয়। এটা হচ্ছে আসামিদের নববর্ষের নাম। তাছাড়া কেরালাতে পালন করা হয়, কেরালা রাজ্যে নববর্ষ হিসাবে বা মালায়ালাম নববর্ষ হিসাবে পালন করা হয় বিশু উৎসব। বিশু আর বিহু কিন্তু দুটো আলাদা উৎসব, একটা অসমে বিহু পালন করা হয়, কেরালাতে বিশু। এছাড়া মহারাষ্ট্রে বা মারাঠি, মারাঠি নববর্ষের নাম হচ্ছে গুড়ি পাদোয়াই এটা হচ্ছে মারাঠি নববর্ষের নাম। বাংলায় তোমরা নিশ্চয়ই জানো বাংলাতে কি পালন করা হয়, বাংলা বা বাঙালিরা পালন করে থাকে পহেলা বৈশাখ, বৈশাখ। তেমনি তেমনি পাঞ্জাব, হরিয়ানা, দিল্লিতে, পাঞ্জাব ও হরিয়ানাতে পালন করা হয় নববর্ষ হিসাবে। যেমন বাংলাতে পালন করা হয় কি পয়লা বৈশাখ, তেমনি পাঞ্জাব হরিয়ানাতে পালন করা হয় বৈশাখী উৎসব। এটাও কি হচ্ছে কাদের উৎসব বৈশাখী? পাঞ্জাব হরিয়ানার নববর্ষ উৎসব। তাছাড়া তিব্বতী, তিব্বতী ও লাদাখ, লাদাখ, অরুণাচল প্রদেশ এই সমস্ত রাজ্যে তিব্বতী যারা আছেন তারা কিন্তু পালন করে থাকে লোসার বলে একটা উৎসব, যেটা বলা হচ্ছে তিব্বতীদের নববর্ষ উৎসব। তিব্বতী, লাদাখ, অরুণাচল প্রদেশ এই সমস্ত রাজ্যে নববর্ষ হিসেবে পালন করা হয় কি লোসার উৎসব। চলো আরও কিছু নববর্ষ আসে, যেমন পার্সিদের নববর্ষ হচ্ছে, পার্সিদের নববর্ষের নাম হচ্ছে নওরোজ, যেটা কিন্তু গিয়াসউদ্দিন বলবন তার রাজসভায় পালন করতেন। অ্যান্ড তেলেগু যারা আছেন, তেলেগু ভাষাভাষীর মানুষেরা তামিল, তেলেঙ্গানা, অন্ধ্রপ্রদেশ রাজ্য এবং কর্ণাটকের কিছু অঞ্চলে বসবাস করে। সো তেলেঙ্গানা, কর্ণাটক এবং তার সঙ্গে অন্ধ্রপ্রদেশ রাজ্য, বিশেষ করে অন্ধ্রপ্রদেশ এবং তেলেঙ্গানা রাজ্য, এই দুটি রাজ্যে নববর্ষ হিসাবে পালন করা হয়ে থাকে উগাদি উৎসব। ওকে, উগাদি কোথায় পালন করা হয়? তেলেঙ্গানাতে। সিকিমে, সিকিমে আবার নববর্ষ হিসাবে পালন করা হয়। কেন বলছি এটা? কারণ এটা জিডি বা এসএসসির পরীক্ষার জন্য খুবই কিন্তু ইম্পর্টেন্ট, ঠিক আছে। সিকিমে বা ভুটিয়াদের নববর্ষ হিসাবে পালন করা হয় লোসুং উৎসব। এবং আরও কয়েকটা বলে রাখবো, যেমন গুজরাট রাজ্যে পালন করা হয় নববর্ষ হিসাবে কি জানো? বেস্টু বর্ষ, এটা হচ্ছে গুজরাটিদের নববর্ষ। লাস্ট হচ্ছে কাশ্মীরিদের নববর্ষ। কাশ্মীরিদের নববর্ষের নাম হচ্ছে নবরহে।
সো কি বললাম এখানে, বিশেষ করে উগাদি, লোসং এবং নওরোজ পার্সিদের নববর্ষ, এগুলো কিন্তু খুবই খুবই ইম্পর্টেন্ট। তো এই নববর্ষগুলো সকলে একটু খাতায় নোট করে রাখবে, কাদের নববর্ষকে কি বলা হয়। মারাঠিদের গুড়ি পাদওয়াই, বাংলায় পাহেলা বৈশাখ, পাঞ্জাব হরিয়ানাতে বৈশাখী উৎসব, তিব্বতে লোসার উৎসব, ভেরি ইম্পর্টেন্ট লোসার উৎসবটা তিব্বত ছাড়াও বা তিব্বতীদের ছাড়াও লাদাখ এবং অরুণাচল প্রদেশ এই সমস্ত রাজ্যেও কিন্তু লোসার উৎসব পালিত হয়ে থাকে। নেক্সট প্রশ্ন, কেন্দ্রশাসিত অঞ্চল লাদাখে মোট কয়টি নতুন জেলা তৈরি হয়েছে? লাদাখে সম্প্রতি কয়েকটি নতুন জেলা তৈরি হয়েছে। কতগুলি নতুন জেলা তৈরি হয়েছে লাদাখে? সেটা হচ্ছে পাঁচটি নতুন জেলা লাদাখে তৈরি হয়েছে। কি কি জেলা? Five new districts have been created in the union territory of Ladakh. The new districts are Zanskar, Dras, Sham, Nubra এবং চাংথাং। এই পাঁচটি, এই দেখো এখানে লেখা আছে জাস্কর, দ্রাস, শাম, নুব্রা এবং চাংথাং, এগুলো হচ্ছে লাদাখের নতুন পাঁচটি জেলা। এছাড়া কার্গিল এবং লেউ কিন্তু এখানকার জেলা হিসাবে পরিচিত। আচ্ছা, এখানে তোমরা একটা জিনিস বলবে, লাদাখে কিন্তু লেফটেন্যান্ট গভর্নর থাকে। লাদাখ হচ্ছে একটা কেন্দ্রশাসিত অঞ্চল, দু হাজার উনিশ সালে এই কেন্দ্রশাসিত অঞ্চলটা তৈরি হয়েছিল এবং লাদাখ কেন্দ্রশাসিত অঞ্চলের লেফটেন্যান্ট গভর্নর কে বলতো বর্তমানে? লেফটেন্যান্ট গভর্নর বর্তমানে, আজকে লাস্ট কোশ্চেন এটা, সো এটার উত্তর করো সকলে। বর্তমানে লাদাখের লেফটেন্যান্ট গভর্নর পদে আছেন কে? Brigadier B D Mishra. Okay, আশা করবো আজকের ক্লাসটি তোমাদের খুবই ভালো লেগেছে। কমেন্ট করে জানাবে অবশ্যই কেমন লাগলো ক্লাসটি। প্রতিদিন এরকম ক্লাস দেখতে আমাদের চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবে না। সো আজকের ক্লাসটি এখানেই শেষ করছি। ভালো থাকবে সকলে, সুস্থ থাকবে, নিজের খেয়াল রাখবে। Tata, bye.